নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একদমই সিম্পল একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো আলু দিয়ে মেথি শাক। আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। আর মেথি শাক কিন্তু এইভাবে বানালে একদমই তিতো লাগবে না, আর খুবই কম উপকরণে আর খুবই কম টাইমে কিন্তু তৈরি হয়ে যায়। তার জন্য এখানে আমি মেথি শাক নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। আর মেথি শাকগুলিকে খুব ভালো করে বেছে নিয়ে ছোট ছোট করে টুকরো করে তারপর পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এই শাকটা কিন্তু আমি আজকে সর্ষের তেলেই রান্না করব। তার জন্য দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেল গরম হওয়ার অপেক্ষা করব। তেলও দেখুন গরম হয়ে গেছে। এবার ফোড়ন হিসাবে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা, আপনারা চাইলে কেটেও কিন্তু দিয়ে দিতে পারেন। তারপরে লঙ্কা দুটিকে খুব ভালো করে ভেজে নেব। মেথি শাক আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন। আজকে আমি মেথি শাকটা শুধুমাত্র আলু দিয়ে বানাবো। তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজ আলু। আর আলুগুলিকে খুব ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, যাতে তেলের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর শাকের মধ্যে এইভাবে ছোট ছোট করে দিলেই দেখতেও বেশি ভালো লাগে। আলুগুলি প্রথমে ভেজে নেব একটু লালচে করে। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ, আর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলুটা কিন্তু ঢেকে রান্না করে নেব, যাতে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিলাম। এবার ঢেকে রেখে দেবো দুই থেকে তিন মিনিটের জন্য। তারপরে দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। আর মাঝে কিন্তু আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখেই বুঝতে পারছেন আলুগুলি খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
শাকটা দেওয়ার পর অনেকটাই কম হয়ে গেল। আমি যে শাকটা নিয়েছিলাম এই শাকটা কিন্তু খুবই নরম ছিল, তার জন্য একদমই নাড়াচাড়া করতে করতে দেখুন নরম হয়ে গিয়েছে আর একদমই কমে একটুখানি হয়ে গিয়েছে। আপনাদের শাক নিলে শাক যদি মনে করেন যে শক্ত আছে, এই পর্যায়ে কিন্তু সামান্য একটু জল দিয়ে তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে পারেন, তাহলে শাক আলু দুটোই খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয়নি, শাকটা যেহেতু খুব নরম ছিল আর শাকটা থেকে একটু জল বেরিয়ে এসেছিলো, তাতেই কিন্তু শাকটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গিয়েছে। দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর ঢাকাটা খুলে দেখুন খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলু শাক দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। একদমই কিন্তু রেডি হয়ে গেল আমাদের মেথি শাক। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যায় ভাতের প্রথম পাতের জন্য। আপনারাও একদিন এইভাবে তৈরি করে ফেলুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।